Good morning again, welcome back to my another mini vlog. সকালটা আজকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে কেটেছে, তাই কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি। এখন 11:30 11:45টার মতন বাজে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর রান্না করতে করতে খেয়ে নিলাম এক গ্লাস লেবুর শরবত। আজকে রান্নাবান্নার খুব একটা ঝামেলা রাখিনি, তো আজকে করছি ডিমের ঝোল। বাবা ডিমের ঝোল খেতে পছন্দ করে না, বাবা ডিমের অমলেটের ঝোলটা খেতেই বেশি পছন্দ করে। তাই একদিকে আমি ডিমের অমলেট করে ভেজে রেখে দিয়েছিলাম, অন্যদিকে আমি এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে তাতে কিচ্ছু খেতে ইচ্ছা করে না, তাই একদম সিম্পলভাবে বানাচ্ছি ডিমের ঝোল। এই ডিমের ঝোলটা কিন্তু আজকে একদম কম তেল মশলায় রান্না করেছি, বাট খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। এদিকে কিন্তু ডিমের ঝোল রান্না করতে করতে আমি বাবির লাঞ্চটাও প্রিপেয়ার করে নিয়েছি। রান্না কমপ্লিট করে স্নান করে প্রথমেই পুজো দিয়েছি আর তারপরে বাবিকে খাওয়াতে চলে এসেছি, কারণ বাবির খাবার টাইম হয়ে গিয়েছিল। তো আজকে বাবিকে লাঞ্চে দিয়েছিলাম ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। বাবির লাঞ্চটা করিয়ে দিয়ে আমি লাঞ্চ করতে বসেছি। আজকে মেনুতে ছিল সাদা ভাত, চিকেন কষা আর ডিমের ঝোল। বাবিকে ঘুম পাড়িয়ে আমি একটু ব্যাগপত্র গোছগাছ করছিলাম, কারণ আমাদের হঠাৎ করেই একটু কৃষ্ণনগর যাওয়ার প্ল্যান হয়েছে। বাবি যতক্ষণ ঘুমোচ্ছিল আমি জামা কাপড় গোছগাছ করে নিজেও রেডি হয়ে নিয়েছিলাম। বাবি আজকে খুব একটা বেশি সময় ঘুমোয়নি, ওই 1 ঘন্টা মতন ঘুমিয়েছে। এখন বাবি খুব একটা বেশি সময় দুপুরবেলা ঘুমোয় না, ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা মতোই ঘুমোয়। তো এনিওয়ে আমরা স্টেশনে চলে এসেছি আর এসে দেখলাম মাও আমাদের জন্য ওয়েট করছে। কিছুক্ষণ পরেই ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়লাম আর ট্রেনে উঠেই আজকে জায়গা পেয়ে গেছিলাম। ট্রেনটা বেশ ফাঁকাই ছিল। আমি তো যাচ্ছি বমবাড়িতে, তো মেশোর জন্য মেশোর পছন্দের বিস্কিট নিয়ে নিয়েছি আগেই, আর ট্রেন থেকে নিলাম বমের জন্য ঝুড়ি ভাজা। একদম ছোট থেকেই বাবিকে নিয়ে আমি ট্রেনেই সবথেকে বেশি ট্রাভেল করি, তো বাবি না ভীষণ ভালোবাসে ট্রেনে উঠতে। এখন বাবিকে কোলে নিলেই ও ওপরের হাতলগুলো ধরার জন্য খুবই এক্সাইটেড থাকে। আমি যেই একটু ওকে উঁচু করে দিচ্ছি আর ও হাতলে হাত পেয়ে যাচ্ছে, অমনি কি যে মজা পাচ্ছে। কৃষ্ণনগর স্টেশনে নেমে আমরা টোটো করে বমবাড়িতে চলে এলাম আর এসে এসেই আমরা বেরিয়ে গেছি আমি আর দিদিভাই। বেরিয়ে ফার্স্টেই এসেছিলাম ট্রেন্ডসে, তো এখানের কাজ শেষ করে চলে এলাম হাই স্ট্রিটে। এখানে এসে খেলাম একটু কুলফি। এই কুলফিটা না খেতে সত্যি খুব টেস্টি। দিদিভাই খুব একটা আইসক্রিম খায় না, বাট এটা খেতেও বেশ ভালোবাসে। আমার হালকা খিদে পেয়ে গেছিলো, তো দিদিভাই আমাকে বললো যে একটা নতুন দোকানের পাপড়ি চাট ট্রাই করাবে, তো সেখান থেকেই পাপড়ি চাট নিয়েছিলাম। আমি আর দিদিভাই সেখান থেকে শেয়ার করে দুজন খেয়েছি। তো তারপরে একটু ফুচকাও ট্রাই করলাম, ওই 10 টাকার ফুচকা খেয়েছিলাম, বেশ ভালো লেগেছে। আর এইভাবে ফুচকা খাওয়ার টেকনিকটা আমাকে কিন্তু দিদিভাইই শিখিয়েছে। ফুচকার দোকানের সামনেই ভুট্টা বিক্রি হচ্ছিল। আমার অনেক দিন ধরেই ভুট্টা খাওয়ার ইচ্ছা ছিল, তো একটাই ভুট্টা নিয়ে আমি আর দিদিভাই দুজন শেয়ার করে খেলাম। আমরা দুজনেই দুজনের জীবন নিয়ে এতটাই এখন ব্যস্ত হয়ে পড়েছি যে খুব একটা বেরোনোর সুযোগ সেরকমভাবে হয় না আমাদের। অনেক দিন পর দু বোনের একটা ভীষণ সুন্দর সন্ধে কাটলো। বাড়ি ফিরেই একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম আজকে। প্রায় রাত 11:30টার সময় শানুদা জাস্ট এলো আর নিয়ে এসেছিল অধরের সরপুরিয়া, যেটা আমাদের সবার খুব ফেভারিট। তো দুই শাশুড়ির হাতে সেটাই দিচ্ছিল, আমরা কিছু একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিলাম। তো রাত 12টার সময় ফাইনালি ডিনার করতে বসেছি। ডিনারটা সারলাম আজকে বমের হাতে টেস্টি টেস্টি চিকেন কষা দিয়ে। তো কালকের মিনি ভ্লগটা কিন্তু ভীষণই স্পেশাল হতে চলেছে, so stay tune for that. দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।